وعلى آله وأصحابه أجمعين. جزا الله عنا محمدا بما هو أهله يا رب العالمين يا أرحم الراحمين يا أحكم الحاكمين. يا الله, নতুন বছর শুরু হয়ে গেল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। হে আল্লাহ, জানি না বিগত বছর যে আমলগুলো করেছি সে আমলগুলো কবুল হয়েছে কিনা, যত গুনাহ করেছি সেই গুনাহগুলো মাফ হয়েছে কিনা। হে আল্লাহ, জানি না আমাদের নামগুলো কি জান্নাতীদের তালিকায় আছে নাকি এখনো মুনাফিক বা জাহান্নামীদের তালিকায়। হে আল্লাহ, এই নতুন বছরের প্রথম রাতেই তোমার কাছে দুটো হাত তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, আমাদের জিন্দেগির অতীতের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্য অপ্রকাশ্যে যত গুনাহ করে ফেলেছি, হে আল্লাহ দুটো হাত তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। হে আল্লাহ, নজরকে হেফাজত করতে পারি নাই, কানকে গুনাহ থেকে ফিরাতে পারি নাই, জিহ্বাকে গুনাহ থেকে বিরত রাখতে পারি নাই। হে আল্লাহ, দিল দিয়ে লজ্জাস্থান দিয়ে কত ধরনের গুনাহে লিপ্ত হয়ে গিয়েছি। হে আল্লাহ, কত ওয়াক্ত নামাজ ছুটে গেছে। হে আল্লাহ, ফরজ কত ইবাদতে আমাদের গাফলতি রয়ে গেছে। হে আল্লাহ, যেগুলো আমল করেছি সেগুলোতেও বড় ত্রুটি বিচ্যুতি রয়ে গিয়েছে। হে আল্লাহ, তুমি যদি মাফ না করো আমাদের যাওয়ার কোনো জায়গাই নাই, আমাদের বাঁচার কোনো উপায় নাই। হে আল্লাহ, আমাদের কাউকে নিরাশ করো না। হে আল্লাহ, এই বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শোনা প্রতিটা বান্দাকে তুমি মাফ করে দাও, প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে লিখে দাও। হে আল্লাহ, আমাদের বাবা মা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, কবরে শায়িত আছে, জানি না তারা কে কোন অবস্থায় আছে। হে আল্লাহ, দুনিয়াতে থাকলে তো আমরা টুকটাক খেদমতের চেষ্টা করতাম, এখন তো তারা তোমার মেহমান। হে আল্লাহ, তাদেরকেও তোমার হাওলা করছে। হে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দাও। হে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, আমাদেরকেও তাদের সুসন্তান হয়ে মৃত্যু পর্যন্ত তাদের জন্য সাদকায়ে জারিয়ার মতো কিছু করে যাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের যে সমস্ত মুরব্বীরা এখনো জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করো। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করো। আয় আল্লাহ, যে যে মুশকিলে যে যে পেরেশানিতে আছে সকলের পেরেশানি দূর করো। আয় আল্লাহ, অনেক ভাই প্রবাসে আছে, আয় আল্লাহ, প্রবাস জীবনের কষ্টকে দূর করে সুখময় বরকতময় জীবন নসিব করো। আয় আল্লাহ, আসমানে জমিন এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, গাজার রাফার মুসলমানদের হেফাজত ফরমান। আয় আল্লাহ, ইসরাইলের হানাদারদের কোমর ভেঙে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই জালেমরা, এই জামানার ফেরাউন, জামানার নমরুদদের হিম্মত বড় বেড়ে গিয়েছে। আয় আল্লাহ, ওরা ভাবতে শুরু করেছে ওদেরকে ঠেকানোর মতো দুনিয়াতে কোনো ক্ষমতা নাই। আয় আল্লাহ, এই জালেমদের জুলুমকে শেষ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আবার জমিনের মধ্যে ইসলামকে বিজয়ী করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা অযোগ্য, আমরা অসহায়, আমরা অক্ষম, কিন্তু যেই দ্বীনের কথা আমরা বলছি, যেই কোরআনের দাওয়াত আমরা দিচ্ছি, হে আল্লাহ, সেই দ্বীন আর সেই কোরআন তো বড় মজবুত। আয় আল্লাহ, আমাদের ত্রুটি বিচ্যুতির দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের বিকে বিজয় দান করেন। আয় আল্লাহ, এই বছর যে সমস্ত হাজিরা আপনার ঘরে হজ করে আয় আল্লাহ দেশে ফিরে এসেছে বা ফিরে আসার নিয়ত করেছে, আয় আল্লাহ, সকলের হজগুলোকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদেরকেও শীঘ্রই বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করো। আয় আল্লাহ, অতি দ্রুত আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের সামনে দাঁড়িয়ে সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাহফিল যাদের শ্রমে যাদের অর্থে এই মাহফিল সফল হয়েছে, আয় আল্লাহ প্রত্যেকের এই খেদমতগুলোকে কবুল করো, এই খেদমতগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া করো। আয় আল্লাহ, প্রত্যেকের নামগুলো জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করো। আয় আল্লাহ, বৃষ্টির মধ্যেও তোমার বান্দারা বড় কষ্ট করে এই কোরআনের মাহফিলের আয়োজন শরীক হয়েছে। আয় আল্লাহ, প্রত্যেকের নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে দাও। আয় আল্লাহ, দুনিয়ার এই কষ্টের বদৌলতে জাহান্নামের কষ্টকে চিরতরে মাফ করে দাও। আয় আল্লাহ, ঈমান চোর ঢুকে গেছে সমাজের পরতে পরতে, ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার তৌফিক দান করো। আয় আল্লাহ, বাংলাদেশের ইসলাম আর মুসলিম উম্মাহ নিয়ে বড় চক্রান্ত আর ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। আয় আল্লাহ, সকল চক্রান্ত এবং ষড়যন্ত্রকে নস্যাৎ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, কাদিয়ানীরা যাতে কিছুতেই সালানা ইজতেমা একশো বছরতম ইজতেমা পালন না করতে পারে সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, এর আগেই আমরা যাতে সংসদেও তাদেরকে কাফের বলে ঘোষণা দেওয়া হতে পারি সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের রক্তকে, আমাদের জীবনকে খাতমে নবুয়তের জন্য কবুল করো। আয় আল্লাহ, ইসলামের হেফাজত করে যাতে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, আমি পাপীকে শহীদ মৃত্যু দান করো। আমার সাথে যারা আমিন বলে সবাইকে শহীদ মৃত্যু দান করো। রক্তের শেষ ফোঁটাও জমিনে ঢেলে তোমার জমিনে তোমার দিনকে যাতে বুলন্দ করে যেতে পারে সেই তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه سيدنا مولانا محمد وعلى أهل بيته وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.